আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে অনেকদিন পর আপনাদের কাছে আইছি। তা ভাই সবাই ভালো আছেন নাকি? একটু ভালা বড় আছেন, এইগুলো অবশ্যই আমাদেরকে জানাইবেন, জানাইলে অবশ্যই আমরা আপনারা রিপ্লাই দেওয়ার চেষ্টা, রিপ্লাই দেওয়ার চেষ্টা মানে কি, আমি 100% রিপ্লাই
भाईजान, कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब
তুমি আপনারা কমেন্ট করবেন, মিয়া লাইকও করেন না, কমেন্ট করেন না, দিকে দিকে যান, এটা কোনো কথা হইলো? আমরা হইলাম মানুষ, ঠিক আছে? মানুষ মানুষের সাহায্য করবেন,
Hey, y'all, come look at this.
একে অপরকে সাপোর্ট করবেন, একে অপরকে সাথে থাকবেন, তাহলে না সম্পর্ক সুন্দর হইব। অন যদি একবার উপর উঠছে আরেকবার যদি গ্যাসের গোতাগতি করি তাহলে তো সমস্যা।
तो हिला डाला ना।
চিন্তা করতে হবে দেশটা আমার, মানুষগুলো আমার না, এভাবে চিন্তা করলে দেশ অবশ্যই উন্নত হইব। এই দেন কথা কইতে কইতে অনেক পর্যায়ে গেছে, আমি আরেকটা কথা কইয়ে দিই ভাই। বর্তমানে আমরা যে বাংলাদেশের যে কৃষি যে করে, কৃষিকাজ যে করে, তাদের প্রসঙ্গে আমরা খুব শীঘ্রই একটি ভিডিও নিয়ে আসবো তাদের সম্পর্কে। সবাই তো দেখলাম যে আন্দোলন মামলা সুমলা অনেক কিছুই করলো। যাক ভাই, অত দূরে গিয়ে লাভ নাই, আমি শুধু সাধারণ মানুষদেরকে নিয়ে চলতে চাই। সাধারণ মানুষদের মনে কিছু কথাবার্তা নিয়ে আপনাদের সামনে আসবো, একদম লাইভ প্রুফ ভাবে কথাবার্তা হবে সেখানে। তখন আমাদের সাথে থাকুন, আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। হয়তো পারে বলতে পারেন যে কিরে এর বিরুদ্ধে কিতা করবে, এর ভিডিওতে কোনো বালা কোনো ইনফরমেশন, কোনো বালা মোলা ইনফরমেশন দরকার নাই মিয়া, তো বালা লাগে এমনি আইবেন, ঠিক আছে?
आपको कितनी दिक्कतें आई है।
ছোট ভাই অথবা বড় ভাই ভাবতে পারেন, মনে করবেন আমার তো 10টা থাকে ভাই, আপনার 5টি আছে, আমার যদি 8টি থাকে আপনার 9টি আছে, এরকম চিন্তা ভাবনা করতে হবে, ঠিক আছে? ওটাতে একটা টুইস্ট আছে, টুইস্টটা যে বাই করতে পারার জন্য স্পেশাল একটা গিফট আছে। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Once more, once more.